আসসালামু আলাইকুম। আজকের আমাদের আলোচনার টপিক কিভাবে একটি ওয়েব ব্রাউজারকে প্রিপেয়ার করব আমাদের কাজের জন্য। তো ওয়েব ব্রাউজার কাকে বলে? ওয়েব ব্রাউজার হচ্ছে একদম সহজভাবে যদি বলি, আমরা যখন ইন্টারনেট ব্যবহার করি, যেমন ফেসবুক ব্যবহার করছি, গুগল ব্যবহার করছি, ইউটিউব ব্যবহার করছি, এটি ব্যবহার করার জন্য আমরা একটা সফটওয়্যার অথবা অ্যাপ্লিকেশন ব্যবহার করি। এই অ্যাপ্লিকেশনটাকে আমরা ওয়েব ব্রাউজার বলছি। তো এরকম অনেক ওয়েব ব্রাউজার আছে যেগুলি আমরা আমাদের প্রয়োজনের স্বার্থে ব্যবহার করি, যেমন গুগল ক্রোম ব্যবহার করি, মজিলা ফায়ারফক্স ব্যবহার করি, এজ ব্যবহার করি। তো এর মধ্যে আসলে এসইও কাজ করার জন্য কোন ওয়েব ব্রাউজারটি ভালো হবে আজকে আমি এই বিষয়ে আলোচনা করছি। তো আমরা যারা এসইও কাজ করব, এসইও কাজ করার জন্য সবথেকে বেস্ট হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারটি ব্যবহার করা। কারণ হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে আমরা অনেকগুলি এক্সটেনশন ব্যবহার করতে পারি, যে এক্সটেনশনগুলি আমাদের এসইওর বিভিন্ন কাজের জন্য হেল্প করে আমাদেরকে। তো চলুন আমরা একটু দেখে নিই কিভাবে আমরা আমাদের এসইও কাজ করার জন্য আমাদের গুগল ক্রোম ব্রাউজারটিকে রেডি করি।
একজন ফ্রেশার বা বিগিনার হিসেবে আপনি আপনার এসইও জার্নি শুরু করার জন্য যখন কাজ শুরু করবেন তখন আপনার কী ধরনের ব্রাউজার ইউজ করা উচিত বা ব্রাউজারে কি কি সুবিধা থাকা উচিত, এই বিষয়টি নিয়ে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এটি খুবই একদম বিগিনিং স্টেজের একটি বিষয়। এটি হচ্ছে যে যার মতো করে তার ব্রাউজারটি সাজায়, কিন্তু এসইও কাজ করতে গেলে আমাদের গুগল ক্রোম ব্রাউজারটি অবশ্যই দরকার এবং গুগল ক্রোম ব্রাউজারে কিছু সুবিধাও আমরা এখান থেকে পেতে পারি অনেক এক্সটেনশনের মাধ্যমে। তো আমি এখন আপনাদেরকে সেই সকল কিছু এক্সটেনশন এবং গুগল ক্রোম ব্রাউজারটি কিভাবে পরিপূর্ণভাবে রেডি করবেন আপনার এসইও কাজের জন্য এই পুরো প্রসেসটি দেখাচ্ছি। আশা করছি এটি অবশ্যই আপনাদের জন্য হেল্পফুল হবে। সর্বপ্রথম আমি আমার গুগল ক্রোম ব্রাউজারে আছি, দেখুন দেখতে পাচ্ছেন একটি নতুন কমপ্লিটলি নতুন একটি ব্রাউজার অ্যাড করছি এখানে আমি। তো এখানে আসার পরে প্রথমেই গুগল চায় সাইন ইন করার জন্য। আপনি উইদাউট সাইন ইনও যেতে পারেন, বাট আমি অবশ্যই সাজেস্ট করব আপনি একটি নির্দিষ্ট জিমেইল ইউজ করবেন এখানে সাইন ইন করতে এবং ওই জিমেইলটি দিয়ে আপনি আপনার নির্দিষ্ট এসইওর কাজগুলি করবেন, তাহলে এটি আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। সো আমি এখন এখানে সাইন ইন করছি একটি জিমেইল দিয়ে, দেন পাসওয়ার্ড দেওয়ার পরে নেক্সট। এই যে অপশনটি আছে আপনারা চেষ্টা করবেন এই অপশনটি এনাবেল রাখতে, কারণ এই অপশনটি এনাবেল রাখলে যেটি হবে নেক্সট টাইম আপনাকে আর এই সেটিংসটি নতুন করে করতে হবে না। আপনি যদি কখনো আপনার উইন্ডোজ নতুন করে সেট আপ করেন বা উইন্ডোজ নতুন করে ইনস্টল করেন, সেক্ষেত্রে শুধুমাত্র আপনি আবার গুগল ক্রোম ব্রাউজারে যেয়ে আপনি আবার ঠিক একইভাবে সাইন ইন যদি করে ফেলেন, অটোমেটিক্যালি সকল কিছু আপনি আবার পেয়ে যাবেন, যেগুলি আপনি সকল ব্রাউজারে আপনি যে সকল এক্সটেনশন বা পাসওয়ার্ড সেভ করেছেন সব কিছু আপনার কাছে ব্যাক চলে আসবে। সো আমি অবশ্যই এই অপশনটি সিঙ্ক ইয়েস করবো এটি, হ্যাঁ ইয়েস।
তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি এখন আমার একদম ফ্রেশ আমার যে উইন্ডোটা সেই উইন্ডোতে চলে আসছে, আমার ব্রাউজারটা ওপেন আছে এখন। তো এই ব্রাউজারে আমি এখন কাজ করব। আমার যে ধরনের আমার সেটিংস দরকার এসইওর জন্য আমি সেই ধরনের সেটিংসগুলি করে নেব। যেহেতু এটি একটি বেসিক লেভেল কোর্স, আমি আবারও বলছি আমি আপনাদেরকে ট্রাই করব সেই সকল এক্সটেনশনগুলি সাজেস্ট করতে যে এক্সটেনশনগুলি অবশ্যই আপনাকে এই পুরো কোর্সে হেল্প করবে বা এই পুরো এসইও জার্নিতে হেল্প করবে, যাতে আপনি ফিউচারে আপনার এই এক্সটেনশনগুলি পরিপূর্ণ ব্যবহার করে আপনি অনেক সুবিধা পেতে পারেন। সর্বপ্রথম আমি যে এক্সটেনশনটি অ্যাড করব, এক্সটেনশনটির নাম হচ্ছে এসইও মেটা ওয়ান ক্লিক। আমি এই এক্সটেনশনটি অ্যাড করব। দেখুন আমাকে কিন্তু আবারও বলছি, এই এক্সটেনশনটি অ্যাড করার ক্ষেত্রে আমাকে কিছুই করতে হবে না, জাস্ট গুগলে যে এভাবে করে সার্চ করতে হবে এক্সটেনশনটির নাম লিখে। তো আমি এই এক্সটেনশনটিকে এখানে ক্লিক করছি। এভাবে করে আপনি একটি অপশন দেখতে পারবেন যে এক্সটেনশনটি অ্যাড করার জন্য। সো এখন আমাকে জাস্ট এখান থেকে এই যে অ্যাড টু ক্রোম এই অপশনটি ক্লিক করতে হবে, অ্যাড টু ক্রোম, দেন আবার অ্যাড এক্সটেনশন। এই যে দেখুন এক্সটেনশনটি সঠিকভাবে আমার এখানে অ্যাড হয়ে গেছে। এখন এই এক্সটেনশনটির কাজ কি এটি নিয়ে আমরা একটু পরে আলোচনা করছি, কারণ আপনাদের ওভার the training আমি সকল এক্সটেনশনের কাজ আমি দেখিয়ে দিব। সো আমি জাস্ট আপাতত এক্সটেনশনগুলি আগে অ্যাড করে নিই। এক্সটেনশনটি অ্যাড করার পরে একটু লক্ষ্য করুন, এখানে আমরা এক্সটেনশনটি দেখতে পাচ্ছি না এখন আর। এক্সটেনশনটি আসলে এখানে আমি যদি যাই, এই যে দেখুন এখানে হাইড করা আছে। হ্যাঁ, সো এটি যদি আপনি এখানে এইভাবে করে পিন করে দেন এখানে, তাহলে এখানে উপরে চলে আসবে। সো আমরা এখানে জাস্ট পিন করে দিলাম, এই যে আমি এক্সটেনশনটি সরাসরি এখন দেখতে পাচ্ছি। নেক্সট আমার যে এক্সটেনশনটি অ্যাড করতে হবে সেটি হচ্ছে কিওয়ার্ড সার্ফার। নাম শুনলে বুঝতে পারছেন যে এটি এসইওর জন্য দরকার হয় এবং এটি অনেক হেল্পফুল একটি এক্সটেনশন। সো আমরা কিওয়ার্ড সার্ফার এক্সটেনশনটি অ্যাড করছি, যে অ্যাড টু ক্রোম, অ্যাড। দেখুন আমার কিওয়ার্ড সার্ফার এক্সটেনশন অ্যাড হয়ে গেছে, কিন্তু আবারও সেটি আনপিন করা আছে। সো আমি এখানে ক্লিক করে এই যে পিন করে দিব। ফ্যাট র্যাঙ্ক, হ্যাঁ আমরা এই এক্সটেনশনটি অ্যাড করব গুগল ক্রোমের। আমি দেখতে পাচ্ছি এখানে যে ফ্যাট র্যাঙ্ক একটা এক্সটেনশন, ফ্যাট র্যাঙ্ক এক্সটেনশনটি আমি অ্যাড করছি, এক্সটেনশনটি অ্যাড হয়ে গেছে। সিমিলারভাবে এটিকে পিন করে দিলাম। গো ফুল পেজ, এই যে এক্সটেনশনটি গো ফুল পেজ, এই যে এক্সটেনশনটি আমি এখন অ্যাড করব, add to Chrome, add. Next এক্সটেনশনটি হচ্ছে গুগল সার্চ কাউন্টার এক্সটেনশনটি add to Chrome, add. Last pass এটি আমরা অ্যাড করছি ক্রোমে, অ্যাড, অ্যাড হয়ে গেছে। এটি আরেকটি এক্সটেনশন পকেট, সো আমরা এই এক্সটেনশনটা অ্যাড করব, pocket extension, save to Pocket. Google Tag Assistance, আমরা এই এক্সটেনশনটি অ্যাড করব, then add to Chrome, add. So we are done, আমাদের সকল এক্সটেনশনগুলি অ্যাড করা শেষ। আমি এখন খুবই সংক্ষিপ্তভাবে এক্সটেনশনগুলি কোনটা কি কাজ করে শুধু এই কথাটি জাস্ট খুবই সংক্ষিপ্ত আকারে বলবো, কারণ আমি পরবর্তীতে এই প্রতিটি এক্সটেনশন নিয়ে অনেক ডিটেলস আলোচনা করব যখন আমি কাজ দেখাবো আপনাদের তখন। তো সর্বপ্রথম আমরা এখানে দেখতে পাচ্ছি S E O Meta one click. S E O Meta one click হচ্ছে আপনার একটি নির্দিষ্ট ওয়েব পেজকে অ্যানালাইসিস করার জন্য। মূলত এই ওয়েব পেজের অন পেজ ডেটা কেমন আছে, এই ওয়েবসাইটের ভিতরকার যে অন পেজ ডেটা আছে লাইক ইমেজ, হেডিং, তারপর হচ্ছে কন্টেন্ট, তারপরে হচ্ছে আপনার ওয়েবসাইটের কিওয়ার্ড, এই বিষয়গুলিকে অ্যানালাইসিস করার জন্য এক্সটেনশনটি অনেক বেশি হেল্পফুল। নেক্সট যে এক্সটেনশনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে কিওয়ার্ড সার্ফার। এটি হচ্ছে মূলত কিওয়ার্ডের সার্চ ভলিউম দেখার জন্য, যে একটা কিওয়ার্ড আমি গুগলে সার্চ করলাম, এই কিওয়ার্ডের সার্চ ভ্যালু কত, এটা দেখার জন্য। যদি এটার পাশাপাশি আপনি আরও এক্সটেনশন ইউজ করতে পারবেন এটা অল্টারনেটিভ হিসেবে, যেমন কিওয়ার্ড এভরিহোয়ার আছে যেটি কিনা পেইড, উবার সাজেস্ট উবার সাজেস্ট আছে, এটি ফ্রি, এটিও চাইলে ইউজ করতে পারেন আপনি। ওকে, নেক্সট হচ্ছে ফ্যাট র্যাঙ্ক। ফ্যাট র্যাঙ্কটি মূলত হচ্ছে একটি র্যাঙ্ক ট্র্যাকিং আমি এক্সটেনশন। সো এই র্যাঙ্ক ট্র্যাকিং এক্সটেনশনটি আপনাকে সেখানে হেল্প করবে যখন আপনি আপনার ওয়েবসাইটের কোনো নির্দিষ্ট কিওয়ার্ডে গুগলে কোন পজিশনে র্যাঙ্ক করছে এটি দেখতে চাইবেন। যদিও এটি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হবে না, কিন্তু কাছাকাছি একটি রেজাল্ট আপনি আশা করি পেয়ে যাবেন। এরপর হচ্ছে আমাদের go full page. Go full page এটি অনেক হেল্পফুল একটি এক্সটেনশন যেটি কিনা আমাদের কাজ করতে প্রায় দরকার হয়। সেটি হচ্ছে আমাদের কাজ করার সময় মাঝে মাঝে স্ক্রিনশট বা মাঝে মাঝে আমাদের ফুল পেজের একটি স্ক্রিনশট নেওয়া দরকার হয়, যে আমি এই ফুল পেজের একটি স্ক্রিনশট নিতে চাই। এটা খুব সিম্পল, জাস্ট ক্লিক করলে এটি আপনার ফুল পেজের একটি মানে স্ক্রিনশট নিয়ে দিবে। দেন হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে Google search counter. Google search counter হচ্ছে আমরা গুগলে যে রেজাল্টগুলো দেখি এই রেজাল্টগুলোকে সে পজিশন করে দেবে, নাম্বার দিয়ে দেবে ওয়ান টু থ্রি ফোর, যাতে আপনি ক্লায়েন্টকে আপনি যখন র্যাঙ্ক ট্র্যাকিংয়ের ডেটাগুলি বলবেন বা আপনি যখন কোনো কিছু দেখবেন এখানে যেন আপনার হেল্প হয় যে আসলে এটি কোন পজিশনে আছে, সঠিকভাবে যেন আপনি পজিশনটা বুঝতে পারেন।
লাস্টপাস, এটি হচ্ছে একটি পাসওয়ার্ড ম্যানেজমেন্ট এক্সটেনশন। এই লাস্টপাসটি অনেক স্ট্রং একটা এক্সটেনশন এবং অনেক সেফ। আমি এটা অনেক আগে থেকে ব্যবহার করি। সো এটি হচ্ছে কি আপনার সকল পাসওয়ার্ড ম্যানেজ করা, কারণ দেখা যায় যে আমরা যারা কাজ করি ক্লায়েন্টের পাসওয়ার্ড থাকে অনেক, আমাদের নিজেদের পাসওয়ার্ড থাকে, যেগুলি সেভ করতে গেলে আমাদের অনেক সময় অনেক ঝামেলা ফেস করতে হয়। সো আপনি যদি একটা জায়গায় এগুলি সব সেভ করেন, এটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে। সো লাস্টপাসে আপনাদেরকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং দেন আপনি এটা ব্যবহার করতে হবে। সো এটিকে আপনাদের অ্যাকাউন্ট তৈরি ছাড়া ব্যবহার করতে পারবেন না। সো আপনাদের অবশ্যই লাস্টপাস ইউজ করার আগে একটা ভালো একটা অ্যাকাউন্ট তৈরি করে নিয়ে দেন ব্যবহার করতে হবে। এটি ফ্রিতেই ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। পরবর্তী হচ্ছে সেভ the pocket বা সেভ টু পকেট। এটি হচ্ছে মূলত আমি যদি বলি আমরা বুকমার্ক করি না বিভিন্ন বিষয়কে, লাইক একটা পেজ বা একটা কন্টেন্ট আমি এইমাত্র পেলাম, কন্টেন্টটা খুব হেল্পফুল, বাট এখন সময় পাচ্ছি না, পরে হয়তো পড়বো আমি, তো তখন আমি এটিকে সেভ the পকেটে আমি রেখে দিতে পারি। এটি ফিউচারে আমাকে হেল্প করবে আমার ডেটা দেখতে বা পড়তে। গুগল ট্যাগ অ্যাসিস্ট্যান্স, এটি হচ্ছে গুগলের যে বিভিন্ন ট্যাগ থাকে একটি ওয়েবসাইটের মধ্যে গুগলের কী কী ট্যাগ আছে এটি দেখ এটি দেখতে মূলত এটি হেল্প করে। সো আপনি এই এক্সটেনশনটি ব্যবহার করে গুগলের যে সকল ট্যাগ একটি ওয়েবসাইটে দেওয়া হয় সেই সকল ট্যাগ, যেমন হতে পারে Google Analytics tag, Google Search Console tag, Google Tag Manager, এই সকল ট্যাগগুলি আপনি এই এক্সটেনশনের থ্রুতে দেখতে পারবেন যে এটি দেওয়া আছে কি নেই। সো আশা করি আপনারা এই এক্সটেনশনগুলি এনেবল করে আপনারা ব্রাউজারটিকে প্রপারভাবে রেডি করে রাখবেন আপনাদের কাজ করার জন্য। লাস্ট আমি আরেকটি সেট আপ করবো যেটি আমি আমার পার্সোনাল ইউজের ক্ষেত্রে করে থাকি। আপনারা যদি কখনো আমার টিউটোরিয়াল দেখে থাকেন দেখবেন সেখানে আমার ব্রাউজারটি আমি অনেকগুলি বিষয় বুকমার্ক করে রাখি। সো বুকমার্ক আমাকে হেল্প করে সহজে আমার জিনিসগুলি আমার হাতের কাছে রাখতে হেল্প করে, আসলে সব কিছু এক জায়গায় গুছিয়ে রাখা। সো কীভাবে আপনারা বুকমার্ক করবেন এটিও আমি একটু দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা আপনাদের কাজগুলি সহজে গুছিয়ে করতে পারেন, ব্রাউজারটাকে রেডি রাখতে পারেন এবং এই একটা ব্রাউজারের জন্য আপনার পুরো কাজটাকে গুছিয়ে করতে সাহায্য করে। সো আমি এখানে বুকমার্কটাকে এনেবল করব। সো ফার্স্ট অফ অল আমি এখানে এই যে তিনটি ডট দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। দেন এখানে যে বুকমার্ক একটি অপশন আছে, সো বুকমার্কে যাব, শো বুকমার্ক বার। আমি যখনই শো বুকমার্ক বারে ক্লিক করছি দেখুন এখানে একটি বার চলে আসছে, এই যে, যেটি কিন্তু ব্ল্যাঙ্ক, কিচ্ছু নেই। কিন্তু আমি কিন্তু এখানে আমার মতো করে এখন বুকমার্ক বার অ্যাড করতে পারি। যেমন হতে পারে সেটি আমি আমার ক্লায়েন্টের জন্য একটি ফোল্ডার করছি, আমি আমার পার্সোনাল কাজের জন্য একটি ফোল্ডার করছি। সো এখন চলুন আমি একটি বুকমার্ক করে দেখাই। যেমন মনে করুন এটি হচ্ছে আমার ওয়েবসাইট। সো এটি আমি আমার পার্সোনাল কাজের জন্য এটিকে সেভ করতে যাচ্ছি। সেভ করতে হলে জাস্ট কিছু না, এই যে দেখুন একটা স্টার মার্ক আছে এখানে। প্রতিটি ব্রাউজারে আমরা যে খেয়াল করি যে আমার ইউআরএল বার, এই ইউআরএল বার একদম এই ডান পাশে একটা স্টার মার্ক। স্টার যদি ক্লিক করি দেখুন সে বলছে এটা বুকমার্কে অ্যাডেড হয়ে, মানে অ্যাড হয়ে গেছে বুকমার্কে। কিন্তু আমি কি এভাবে অ্যাড করতে চাই বুকমার্কে, নাকি ডিফারেন্ট কোনোভাবে অ্যাড করতে চাই? দেখুন এখানে কিছু অপশন আছে। সো আমি এভাবে অ্যাড করতে চাই না, আমি কি করতে চাই, একটা ফোল্ডার করতে চাই, আলাদা আলাদা ফোল্ডার করে ফেলতে চাই। সো আমি এখানে ফোল্ডার যে চুজ অ্যানাদার ফোল্ডারে ক্লিক করব। এখন আমাকে বলছে যে ফোল্ডার ক্রিয়েট করার জন্য। সো আমি একটা নিউ ফোল্ডার এখানে ক্রিয়েট করব। যেমন বুকমার্ক বার সেকশন আছে, আমি একটা নিউ ফোল্ডার ক্রিয়েট করলাম বুকমার্ক বারের মধ্যে।
ফোল্ডারটির নাম আমি দিলাম হচ্ছে এটি আমার ক্লায়েন্টস, ক্লায়েন্ট না এটি যেহেতু পার্সোনাল ওয়েবসাইট আমার, সেটি পার্সোনাল দিলাম আমি। একটি ফোল্ডার করলাম পার্সোনাল, আরেকটি ফোল্ডার আমি ক্রিয়েট করে রাখছি এখানে। সরি, এটা এর আন্ডারে হয়ে গেছে, সো আমি এটি ডিলিট করে দিচ্ছি। আমি আসলে এর আন্ডারে করব, আরেকটি ফোল্ডার করব, এটি হচ্ছে ক্লায়েন্টস, ক্লায়েন্ট। সো আমি দুটি ফোল্ডার করলাম, হ্যাঁ, একটি হচ্ছে আমাদের ক্লায়েন্টের জন্য, একটি হচ্ছে আমার নিজের জন্য। সো এখন এই যে আমার ওয়েবসাইটটি, এটা তো আমার পার্সোনাল, সো এই জন্য আমি এটাকে আমার পার্সোনালটার মধ্যে সেভ করব। এবং এখানে আপনি টাইটেল কি দিতে চান, আপনার যে নাম ইচ্ছা সেটা দিতে পারেন। লাইক আমি আমার নিজের নাম দিয়ে রাখলাম, যেটি হচ্ছে আমার পার্সোনাল ওয়েবসাইট, দেন সেভ। সো এখন দেখুন এই যে দুটি অপশন কিন্তু হয়ে গেছে, একটি হচ্ছে পার্সোনাল, আমি ক্লিক করলে দেখুন এই যে একটি ডাটা কেবল সেভ করেছি, ক্লায়েন্ট সেটা এমটি, কিছু নেই। সো এখন মনে করেন ওয়ালটন, এটি হচ্ছে আমার ওয়ালটন মানে ক্লায়েন্টের ওয়েবসাইট। সো এই ওয়েবসাইটটি কিন্তু আমি আবার এখানে বুকমার্কে যেয়ে এখন আমি এইখান থেকে কিন্তু অপশন পাচ্ছি, দেখুন যে একটা ফোল্ডার করেছি। সো আমার যে আবার ফোল্ডার দরকার হয় আমি আবার অ্যানাদার ফোল্ডার ক্রিয়েট করব, আর তা নাহলে আমি এখানে যে ফোল্ডার হচ্ছে ক্লায়েন্ট ওয়ালটন গ্রুপ, ঠিক আছে নাম বা আপনার মতো আপনি নাম দিবেন, দেন ডান। এখন দেখুন আমার এখানে এই যে একটা বুকমার্ক করা, এই একটা বুকমার্ক করা। সো এটি সাধারণত দেখা যায় যে আমি যে কারণে করে থাকি যে ক্লায়েন্টদের আসলে এতগুলি হয়তো দশজন ক্লায়েন্ট মেনটেন করছেন, আপনি দশটা ক্লায়েন্টের ওয়ার্ডপ্রেস বা আদার্স তাদের লগ ইন অ্যাক্সেসগুলি রাখাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। সো এই জন্য আমি এক জায়গায় দেখা যেভাবে ক্লায়েন্টের এগুলি বুকমার্ক করে রাখি, তাহলে এটি আমার কাজের অনেক হেল্প হয়। তো আশা করি আপনারা যারা নতুন, যারা এসইও ইন্ডাস্ট্রিতে কাজ করা শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। যদিও এটি খুব বিগিনিং লেভেলের একটি ভিডিও, বাট আমি মনে করি সব কাজ একটু গুছিয়ে করলে এটি আপনাকে কাজ করার স্পৃহা বা কাজ করার উৎসাহটাকে আরও বাড়িয়ে দেয়। সো আমি চেষ্টা করেছি আমি যেভাবে কাজ করি আপনাদেরকে ঠিক সেভাবে একটি ব্রাউজার কীভাবে রেডি করতে হয় এসইও কাজ করতে, যাতে ফিউচার অনেক হেল্প হয়, সেভাবে করে দেখানোর জন্য। ধন্যবাদ সবাইকে।
তো আশা করছি আপনারা এখন বুঝতে পেরেছেন যে কিভাবে একটি ওয়েব ব্রাউজার আমাদের এসইও কাজে হেল্প করে এবং কেন আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ব্যবহার করব। এখানে আমি আপনাদেরকে বেশ প্রয়োজনীয় কিছু এক্সটেনশন দেখিয়েছি এবং কিভাবে কাজ করলে আমরা খুব সহজে আমাদের প্রয়োজনীয় ওয়েব পেজগুলিকে বুকমার্ক করে রাখতে পারি, এই পুরো বিষয়টি আমি আপনাদেরকে দেখিয়েছি। তো আশা করছি এভাবে করে যদি আপনারা আপনাদের ব্রাউজারটিকে রেডি করেন তাহলে খুব দ্রুত এবং খুব ভালোভাবে আপনারা আপনাদের কাজটিকে সম্পন্ন করতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।
স্কিল আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন, একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। টেন মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন one six nine one zero.